আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Welcome to FN Islamic videos. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সর্বপ্রথমে ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে শত ব্যস্ততা থেকে দূরে দূরে রেখে এইখানে এসে বসে কিছু বলার এবং শোনার তৌফিক দিলেন। আমরা জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সংক্ষিপ্ত আকারে দুরূদ পাঠ করি, বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। উস্তাদজি, আজকে আমাদের সামনে আলোচনা করবেন স্ত্রীর উপর স্বামীর কতটুকু দায়িত্ব রয়েছে, কয়টি দায়িত্ব ও কর্তব্য রয়েছে, এই বিষয়ে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি এই বিষয়ে কিছু আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। চাচা, স্ত্রীর উপর স্বামীরও কিছু হক আছে আর স্বামীরও স্ত্রীর ওপর কিছু হক আছে। তাহলে আমি প্রথমে বলি, স্বামীর প্রথম হক হচ্ছে স্ত্রীর উপর মহারানা আদায় করা। ও আতুন নিসা সদাকাতিহিন্না নিহলা। হে যুবক, তোমরা নারীদেরকে সন্তুষ্ট চিত্তে তাদের মোহর আদায় করে দাও। কিন্তু আমরা তো এখন মোহর আদায় করি না। আমরা বিয়ের শুরুতে দেখানোর জন্য শুধু বলি 4 লাখ টাকা কাবিন, 5 লাখ টাকা কাবিন, কিন্তু আমরা আদায় করি না। এটাকেই বলে মহারানা, যেটা কাবিন বলে। তো এটা আদায় করতে হবে, এটা হচ্ছে ফরজ, আগে আদায় করতে হবে। যদি আদায় না করে, তখন যদি স্বামী মারা যায়, তাহলে স্ত্রী যদি মাফ না করে, তাহলে কিন্তু স্বামীকে জাহান্নামে যেতে হবে। তাই জন্যে আমার পকেটে আছে 5,000 টাকা, আমি কেন 5 লক্ষ টাকা মহারানা আদায় মানে দাবি দিব যে 5 লক্ষ টাকা কাবিন? আমি 5,000 টাকা আমি নগদ দিয়ে দিব। কিন্তু এটা তো করে না এখন, এখন শুধু বাকি বাকি রেখে দেয়। তো বাকি রেখে যদি দেয় না, অনেকে আছে টাকা পয়সাওয়ালা, তারপরও তারা মহারানা আদায় করে না। এটা আদায় করতেই হবে, ফরজ। আল্লাহ তাআলা কোরআনেই তো বলে দিয়েছেন, সূরা নিসার 4 নম্বর আয়াত, আপনারা খুলে পড়তে পারেন। এখন আমরা মহারানা তো আদায় করি না, উল্টারও স্ত্রীর বাড়ি থেকে আমরা যৌতুক নেই। এটা একেবারেই হারাম, যৌতুক খাওয়া যাবে না, যৌতুক খাওয়া হারাম। এই ধরনের কথা তো আপনাকে আমি বলেইছিলাম চাচা, আপনি তো জানেনই। তো মহারানা আদায় করবো অবশ্যই। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীকে খাবার দাবার দিতে হবে। তারপর স্ত্রীর টাকা পয়সার যত ইচ্ছে আছে ওটা আদায় করে দিতে হবে স্বামীর। আর স্ত্রীদেরকে বলবো আমি যে স্বামীর কাছে যদি 20 টাকা থাকে তাহলে 30 টাকা দামের কিছু কিনতে চাইবেন না। আপনারা স্বামীর কাছ থেকে 15 টাকা 10 টাকা নেন, তখন স্বামী না হয় দিবে, কিন্তু বেশি জুলুম করবেন না। আর স্বামীরাও স্ত্রীকে জুলুম করবেন না। স্ত্রীর টাকা পয়সা দিয়ে যত খরচ আছে ওটা দিবেন। আর স্বামীরা তো বলে যে আমরা তো খাওয়াই, তো আবার মহারানা কেন আদায় করব। এটাও কিন্তু অনেকের মনের ভিতরে জাগে। আসলে ভাই, মহারানা হচ্ছে ফরজ, এটা আদায় করতেই হবে। Paying dowry is obligatory. অবশ্যই অবশ্যই মহারানা আদায় করতে হবে। তারপরে 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে স্ত্রীকে সময় দেওয়া। আমরা তো স্ত্রীকে সময় দেই না, আমরা বিদেশে চলে যাই বিয়ের পরে, তখন স্ত্রীরা সময় পায় না। দেখেন একটা ঘটনা, নবীদের আমলের একটা ঘটনা বলি। বিদেশে যাবে ওটা আমি না করব না, কিন্তু এটা আসলে ঠিক না। কোন কারণে আপনারা মিলিয়ে দেখেন। ওমরে ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায় থাকতেন, তখন তিনি রাতে সব দিকে ঘুরে দেখতেন কার বাড়িতে কি সমস্যা আছে। তখন এক মহিলা দেখল, তিনি দেখলো এক মহিলা বিরহের গান গাচ্ছে, তুমি কোথায়? তখন ওমরে ফারুক ওই মহিলাকে জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? ওই মহিলা বলল, আপনাকে বলে কি হবে, আমিরুল মুমিনিন আমার স্বামীকে অনেক দূরে জিহাদে পাঠিয়েছেন, 1 বছর ধরে আমার স্বামীকে আমি পাই না। তখন ওমরে ফারুক চিন্তা করলেন যে ঠিকই তো, আমি যে স্বামীদেরকে পাঠাইলাম এত দূরে, স্ত্রীরা কী অবস্থায় আছে? তখন তিনি দৌড়ে চলে গেলেন তার মেয়ের কাছে।
মানে সৈনিক হিসাবে পাঠিয়েছিলেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ জি চাচা। তখন তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, মা তুমি লজ্জাবোধ না করে তুমি আমাকে একটা কথা বলো যে স্বামী ছাড়া স্ত্রী কতদিন থাকতে পারে? তো কোনো কোনো বর্ণনা এসেছে 4 মাস, আর কোনো কোনো বর্ণনা এসেছে 6 মাস। তো তারপর ওমরে ফারুক চিন্তা করলেন যে না, তাহলে তো থাকা যাবে না। তখন ইসলাম সৈনিকের বাহিনী যারা যারা আছেন তাদের সবাইকে 4 মাস বা 6 মাস পর পর তাদের সবাইকে ছুটির ব্যবস্থা করে দিলেন। তো আমরা তো এখন মানে দেশের বাইরে গেলে 4 বছর 5 বছর আসি না। আমাদের উচিত 4 মাস বা 6 মাসের ভিতরে আসা, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি 3-4 বছর যদি আমরা দেশের বাহিরে থাকি, তখন স্ত্রী চাইলে ডিভোর্স নিয়ে নিতে পারে, কারণ স্বামীকে কাছে না পেলে কি করবে? আমি 3টা দায়িত্বের কথা বলেছি ইনশাল্লাহ। এক হলো মহারানা আদায় করে দিতে হবে, 2 স্ত্রীর সব খরচ দিতে হবে, 3 নাম্বার হচ্ছে স্ত্রীকে সময় দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।
আমিন। বুঝলাম ভাতিজা, ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব এই হাদিস অনুযায়ী আমল করার।
ও চাচা, আরেকটা কথা বলে নেই, স্ত্রীদেরকে মারা যাবে না, কিন্তু স্ত্রীকে ভালোবাসতে হবে, আদর করতে হবে, তাহলেই সব সংসার টিকবে। আর না হয় যদি স্ত্রীদেরকে মারা ধুরা করেন, লাঠি দিয়ে মারেন, তাহলে কিন্তু স্ত্রীদের খারাপ লাগে, এগুলা করা যাবে না। তো আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন।
আমিন আমিন সুম্মা আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আপনার ওই সমস্ত বন্ধুদের সাথে যারা স্ত্রীদের হক আদায় করে না। আর যদি পরবর্তী এরকম ভিডিও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবেন, এবং যদি ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো আজকে এইখানে বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।